অনেক অনেক কংগ্রাচুলেশনস মানে তোমাদের।
Thank you very much.
আর ম্যাডাম সেনগুপ্তাকে নিয়ে তো আমাদের কিছু বলার নেই।
But আজকে আজকে আমাদের কংগ্রাচুলেশন জানানো উচিত আহ, প্রদীপ দাকে, because আজকে এই অফিসটা ওপেন করেছে এবং আহ, আহ, যে কোনো ইন্ডাস্ট্রিতে একটা প্রডিউসার আসা মানে অনেক কাজের স্কোপ বাড়া,
নতুন অফিস। Exactly so.
তাই না?
অ্যাবসলিউটলি.
সকলের জন্য, for us, for you all, everybody, yeah, ইন্ডাস্ট্রির জন্য।
সেটা আমি সবসময় বলি কথাটা, ভালো প্রডিউসারদের থাকা উচিত।
আর ঋতুদি আমাকে নিয়ে এসছে এই
Absolutely.
আমার মুখের কথা বলছি।
ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ। ঋতু ঋতু কিন্তু অনেক প্রডিউসার, নতুন নতুন প্রডিউসার্সকে নিয়ে এসছে ইন্ডাস্ট্রিতে।
That's true.
I try I try my best.
তবে আমাদের আহ, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পার্ট টু নেই, কিন্তু অন্য কিছু আমরা করতেই পারি। মানে এটাও এটাও কিন্তু
চমক রয়েছে কিছু?
আচ্ছা, আজকের চমক এটা তাহলে, এটা আমার কাছেও
আমাদের চিন্তা ভাবনা আছে।
Okay, okay.
surprise.
তো আর যেহেতু ঋতুদি এবং জিদ্দা আছে, তো অনেক কিছু চিন্তা ভাবনা আমাদের চলছে মাথায়।
Jita, yeah.
মানে কেউ বলে বিপ্লবী আর কেউ বলে ডাকাতের সাথে ম্যাডাম সেনগুপ্তা কি মিলেমিশে কিছু তৈরি হতে পারে?
মিলেমিশে ওরকম ভাবে না, মানে গুড স্ক্রিপ্টটা আগে দরকার, স্ক্রিপ্ট ভালো হবে তার।
হ্যাঁ, ওই ডাকাত গিয়ে ম্যাডাম সেনগুপ্তর মন চুরি করবে।
একটাই প্রবলেম, দুটো আলাদা টাইম লাইন।
হ্যাঁ,
টাইম ট্রাভেল করতে পারে তাহলে, টাইম ট্রাভেল করে ম্যাডাম।
কিন্তু আমরা একসাথে অনেক কাজ করবো এটা বলতে পারি। কারণ জিৎদার মধ্যেও আমি যে কাজের যেভাবে উনি কাজটাকে নেয়, মানে পুরো যেন ঢুকে যাচ্ছে, দিনকে দিন যেন অনন্ত সিংহ হয়ে যাচ্ছে।
Dedication.
আমি যে দেখতে পাচ্ছি প্রত্যেক সময় ওটাকে নিয়ে অ্যানালাইসিস করা, কথা বলা, সেটার সম্পর্কে আরও জানা, সেগুলো আমাকে খুবই ভালো লাগছে।
ঠেলিস না, নিজের।
তার জন্য নেক্সট কাজ আমরা জিৎদার সাথে এবং ঋতুদির সাথে দুজনের সাথেই করব।
বাহ! এটা আমাদের জন্য চমক।
আর ঋতুদি ঋতুদি আমাকে নিয়ে এসছে, এখানে এসে মানে প্রচুর সহযোগিতা করেছে, যার জন্য আজকে আমরা সাতটা ছবি করতে পেরেছি। মানে পাঁচটা ছবি অলরেডি রেডি হয়ে গেছে, আর দুটো ছবি আমাদের ফ্লোরে নভেম্বরে যাবে। আর জিৎদার সাথেও কাজ করছি এবং খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো, খুব ভালো।
Very good producer যখন বলে ভালো experience is always nice.
Yeah yeah না, আমারও মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ফিল্মটা যখন প্রদীপ শুনেছে তখন আহ, উনি সাবজেক্টটা শুনেই সব থেকে আগে এক্সাইটেড হয়েছিলেন। তো এটা একটা ভালো সাইন একটা প্রডিউসারের জন্য। দেন আমরা স্টার, অ্যাক্টার্স, ট্যাগস এগুলোর পেছনে না ছুটে জাস্ট গল্পটা, আমরা সকলে তাই চেষ্টা করি যে একটা ভালো গল্প যাতে পাই, আর ভালো গল্প পেলে তার উপরে সেই প্ল্যাটফর্মের উপরে সবাই দাঁড়িয়ে একটা ইন্টারেস্টিং জার্নি ট্রাভেল করতে পারে।
ট্রু।
যখনই ভালো স্ক্রিপ্ট আসবে এবং একটা প্রডিউসার যদি পেয়ে যায় তাহলে হয়ে যাবে।
এটা কি
নিশ্চয়ই করতে পারি, ভালো গল্প যদি থাকে নিশ্চয়ই প্রডিউস হতে পারি।
জিৎ বলেও সবসময় ভালো সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এর জন্য অনেকটাই এক্সাইটমেন্ট কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। তোমরা দুজনে কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড অফকোর্স। আমার আম, আমি আহ, এই ধরনের চরিত্র আগে কোনোদিন করিনি, so that's like one of the reasons why I'm so excited.
ঋতুদি, জিৎদার সঙ্গে কাজ, আহ, তো
I am always excited, কারণ ও আমার খুব ভালো বন্ধু, ও একটা আর দারুণ অভিনেতা। তো আমাদের একসাথে কাজ হলে will be very happy. R Nandi movies অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসছে। I don't want to divulge everything, কিন্তু I think there is হ্যাঁ, অনেক সারপ্রাইজ আসছে।
মানে অনেক কিছু সারপ্রাইজ আছে।
ইনফ্যাক্ট আমাদের ম্যাডাম সেনগুপ্তাও সেকেন্ড পার্ট হতে চলেছে। আর এই ছবিটা তো একটা বিরাট ছবি, জিতের ছবিটা, এবং সেখানে আরো অনেক সারপ্রাইজেস আছে, সেগুলো এখন বলবো না। অ্যান্ড এরপরেও আমরা অনেক কাজ নিয়ে কথা বলছি, ভাবছি। Let's see.
আমি নন্দী মুভিজের সাথে দুটো ছবিতে অলরেডি করেছি কাজ, আহ, মানে কমপ্লিট হয়ে গেছে, সেগুলো মুক্তি পাবে। তো আমার অলরেডি অ্যাসোসিয়েশন আছে এদের সাথে এবং কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। ওরা নতুন একটা, এর আগের অফিসে আমি গিয়েছি, আহ, নতুন অফিস নিয়েছে, সেটা তো এখনো যেতে পারিনি, তোমরা এখানে আটকে দিলে দেখবো। আমি আশা করছি যে ওদের আহ, আগামী যে পথ চলা সেটা খুব সুন্দর হবে এবং আমি তার সাথে যুক্ত থাকবো। কোনটা? হ্যাঁ, আহ, আহ, দুটো ছবি অ্যানাউন্স ছবি কমপ্লিট হয়ে গেছে। একটা ছবি করেছি যেটা হচ্ছে আহ, প্রতিম ডিরেকশনে রান্নাবাটি, সেটাতে যদিও আমার একটা ক্যামেও আছে। আর একটা যেটা আহ, উম, অর্জুন দত্তর ডিরেকশনে বিবি পায়রা, আহ, সেটাতেও সেটাও কমপ্লিট হয়ে গেছে।
পথ চলা তো অনেক আগেই শুরু হয়ে গেছে। অলরেডি দুটো ছবি রিলিজ হয়েছে, ভাগ্যক্রমে দুটোতেই আমি ছিলাম। ম্যাডাম সেনগুপ্ত এখনও চলছে, সাহেব ম্যাডাম সেনগুপ্ত। এখনও অনেক ছবি আছে। আমি চাইবো কি all the very very best to Nandi Movies এবং প্রদীপ কুমার নন্দী, যিনি এতগুলো ছবি বানিয়েছেন অলরেডি এবং অনেকগুলো ছবি পাইপলাইনে আছে, আমি নিচে পোস্টারও দেখলাম। So all the very very best. Bangla ছবিতে এরকম একজন প্রডিউসারের দরকার, সেটা আমরা পেয়েছি এবং ভবিষ্যতে আরও ভালো ভালো ছবি ওনারা বানাবেন নন্দী মুভিজ এবং প্রদীপ কুমার নন্দী, এটাই কামনা করি এবং সাফল্য কামনা করি।